নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ আর আপনারা দেখছেন the big story. আচ্ছা, একটা কথা বলুন তো, BrahMos টুর উৎপাদন হবে ভারতে, আর তাই নিয়ে ঢাকা এবং ইসলামাবাদ থরহরি কম্পনে কাঁপছে কেন? দেখুন, এই মুহূর্তে দক্ষিণ এশিয়া আজ এক গভীর নিরাপত্তা সংকটের মুখে দাঁড়িয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ডিসেম্বর দু হাজার পঁচিশের ঐতিহাসিক ভারত রাশিয়া শীর্ষক বৈঠক। এই বৈঠক এই দুই দেশের মধ্যে দু হাজার ত্রিশ সালের ভিশনের অধীনে সামরিক সহযোগিতা আরও গভীর করেছে, যার মধ্যে এস ফোর হান্ড্রেড মোতায়েন এবং BrahMos-II উৎপাদন এবং উন্নত হাইপারসনিক ভ্যারিয়েন্টের মতো প্রতিরক্ষা চুক্তি অন্তর্ভুক্ত। কিন্তু এই চুক্তি ইসলামাবাদ এবং ঢাকাকে মারাত্মক অস্থিরতার দিকে ঠেলে দিয়েছে। কেন বলুন তো? কি এমন আছে এই চুক্তিতে যা পাকিস্তান আর বাংলাদেশকে চরম অস্থিরতার দিকে ঠেলে দিয়েছে? উত্তরটা লুকিয়ে আছে দুটি অস্ত্রের মধ্যে, S four hundred air defence system আর BrahMos-II হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ভারতের এই অত্যাধুনিক অস্ত্রগুলিকে তার সামরিক শক্তির ভিত্তি হিসেবে দেখছে। অন্যদিকে দুই প্রতিবেশী দেশ এটাকে দেখছে নিরাপত্তার ওপর আঘাত হিসেবে। পাকিস্তান মনে করছে এই চুক্তি পারমাণবিক স্থিতিশীলতা নষ্ট করছে, আর বাংলাদেশ দেখছে কৌশলগত বেষ্টনী হিসেবে, যেখানে ভারত রাশিয়ার প্রযুক্তিকে ছোট দক্ষিণ এশিয়া রাষ্ট্রগুলির বিরুদ্ধে ব্যবহার করছে। একবার ভাবুন, পারমাণবিক হামলার সিদ্ধান্ত নেওয়ার জন্য পাকিস্তানের কাছে সাধারণত পনেরো থেকে কুড়ি মিনিট সময় থাকত, কিন্তু এই নতুন হাইপারসনিক প্রযুক্তি সেই সিদ্ধান্ত নেওয়ার সময় কমিয়ে নিয়ে এসেছে মাত্র চার থেকে ছ মিনিটে। এই নতুন অঙ্ক ইসলামাবাদকে কোথায় ঠেলে দিচ্ছে? BrahMos-II হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে পাঁচ থেকে সাত গুণ দ্রুত, আর এর ফলে পাকিস্তানের স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড সম্ভবত লঞ্চ অন ওয়ার্নিং কিংবা এলওডব্লিউ বা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়ার পথ নিতে বাধ্য হতে পারে। পাকিস্তানি কৌশলবিদরা মনে করছে কমান্ডারদের কাছে এই চার থেকে ছ মিনিটের সিদ্ধান্ত নেওয়ার সময়টা অসামরিক নেতৃত্বের অনুমোদন প্রোটোকলের সাথে একেবারে অসঙ্গতিপূর্ণ হেয়ার ট্রিগার সিদ্ধান্তের পরিস্থিতিতে তৈরি করবে, যা ভুলবশত পারমাণবিক বৃদ্ধির ঝুঁকি বাড়িয়ে দেবে। কিন্তু মনে আছে মে দু হাজার পঁচিশের সেই অপারেশন সিঁদুরের কথা? তখন তো BrahMos-II আসেনি, এসেছিল পুরনো ব্লক। সেই পুরনো ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রই পাকিস্তানের এয়ারবেসে যে মারাত্মক আঘাত এনেছিল, তার প্রমাণ নতুন করে দেওয়ার দরকার নেই। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল পাকিস্তানে। সেই হামলার পর পাকিস্তানি বিশেষজ্ঞরা স্বীকার করেছিল যে বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা হলে তাদের স্ট্রাইক সম্পদ যেমন F sixteen, J F seventeen দ্রুত ধ্বংস হতে পারে। নজর এবার দি চলুন চিকেন্স নেকে, এই বাংলার চিকেন্স নেকে পরিস্থিতি আরও ভয়াবহ। ভারত যখন পাঞ্জাব এবং রাজস্থানে এস ফোর হান্ড্রেড মোতায়েন করছে, যার রেডার রেঞ্জ আটশো কিলোমিটার, তখন তা পাকিস্তানের বেশিরভাগ আকাশসীমার ওপর নজরদারি আধিপত্য তৈরি করছে। এই এস ফোর হান্ড্রেড সুরক্ষার সাথে ভারত যদি BrahMos-II এর মতো দ্রুত ভ্যারিয়েন্ট মোতায়েন করে, তবে পাকিস্তান সম্ভবত পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য লঞ্চ অন ওয়ার্নিং কৌশল বা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়ার পথে যেতে বাধ্য হবে, যেটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। এবার আসবো পূর্ব সীমান্তে। পাকিস্তান যেখানে পারমাণবিক স্থিতিশীলতা নিয়ে চিন্তিত, বাংলাদেশ সেখানে ভুগছে কৌশলগত বেষ্টনীর আতঙ্কে। শিলিগুড়ি করিডোর, যা মূলত ভারতকে উত্তর পূর্বের সাথে যুক্ত করে, তার মাত্র আশি কিলোমিটার দূরে ভারত এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে। ভারত এস ফোর হান্ড্রেড মোতায়েনের যুক্তি হিসেবে দেখাচ্ছে বাংলাদেশ মিয়ানমারের দিক থেকে আসা কাল্পনিক হুমকির বিরুদ্ধে সুরক্ষা। কিন্তু ঢাকার কাছে এটি পরিষ্কার বার্তা দিচ্ছে যে ভারত সামরিকীকরণের মাধ্যমে বাংলাদেশকে কোনো বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা আধুনিকীকরণের বিকল্প দিচ্ছে না। ভারত যখন নিজের আধিপত্য দেখাচ্ছে তখন ঢাকা চুপ করে বসে থাকেনি। তারা ভারতের কাছ থেকে অস্ত্র না নিয়ে সরাসরি মুখ ঘুরিয়ে নিয়েছে তুরস্ক আর চীনের দিকে। জানেন কি, বাংলাদেশ এখন চীনের সামরিক রপ্তানির দ্বিতীয় বৃহত্তম প্রাপক, যা তাদের মোট সামরিক আমদানির সত্তর শতাংশেরও বেশি। ঢাকা কি কি অস্ত্র কিনছে ভারতকে চ্যালেঞ্জ জানানোর জন্য? বাংলাদেশ তার প্রতিরক্ষা আধুনিকীকরণের জন্য তুরস্কের T R G three hundred Kaplan M L R S, যা একশো কুলো কিলোমিটার রেঞ্জ অবধি, সেটাকে সম্পূর্ণভাবে অপারেশনাল করছে, যা পশ্চিমবঙ্গের ভারতীয় বিমান ঘাঁটিগুলিকে লক্ষ্যবস্তু করতে পারছে। এছাড়াও Bayraktar টিবি টু ড্রোনগুলি তারা অপারেশনাল করছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চীন থেকে এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ দুশো আশি থেকে চারশো কিলোমিটার, সেইটা কেনার আলোচনা চীনের সঙ্গে বাংলাদেশ চালাচ্ছে, যা অসমের গভীরে ভারতীয় বিমান ঘাঁটিগুলিকে কাভারেজ দিতে পারবে। ঢাকা এই কাজকে ভারতের আধিপত্যের বিরুদ্ধে ন্যূনতম বিশ্বাসযোগ্য প্রতিরোধ হিসেবেই দেখছে। আর এটাই হলো এই পরিস্থিতির সবচেয়ে বড় কৌশলগত প্রহসন।
ভারত যখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করে চীনকে আটকাতে চাইছে, তখন তাদের নীতি অনাচ্ছাকৃতভাবে পাকিস্তান এবং বাংলাদেশকে চীনের কক্ষপথে ঠেলে দিয়েছে। বেজিং আজ এই দুই দেশের প্রতিরক্ষা ভারসাম্যের জন্য অপরিহার্য হয়ে উঠছে। চীন প্রতিযোগিতামূলক দামে কোনো রাজনৈতিক চাপ ছাড়াই উন্নত মানের সামরিক সরঞ্জাম সরবরাহ করছে বলে দাবি করছে। এই কারণেই কিন্তু দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামো ভাঙতে শুরু করেছে, যা প্রতিযোগিতামূলক জোটের একটি ত্রিভুজ তৈরি করছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার কয়েকটা কথা বলা দরকার আপনাদের। কি চীন বলছে তারা তাদের সামরিক সরঞ্জাম অত্যন্ত উন্নত পরি মানে কিংবা অত্যন্ত উন্নত পরিমাপে বানাচ্ছে। আমরা দেখেছি চীনের সমস্ত মিসাইল অ্যাট্যাক কপ্টার্স কিভাবে অপারেশন সিঁদুরের সময় ধূলিসাৎ হয়ে গিয়েছে। আর তুরস্ক থেকে যে যে অস্ত্র বাংলাদেশ কিনছে, তুরস্কর সেই সমস্ত ড্রোন যা অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান ব্যবহার করেছিল কাজ করেনি। পাকিস্তান এবং বাংলাদেশ চীন আর তুরস্কর দিকে ঝুঁকছে, কারণ তারা ভয় পাচ্ছে ভারত রাশিয়া জোটকে। এই উত্তেজনা কি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ? না, গোয়েন্দা রিপোর্ট বলছে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। সেই সময়সীমাটি কি? দু হাজার সাতাশ। কেন দু হাজার সাতাশ? কারণ এই সময়ের মধ্যে ভারতের BrahMos টু অপারেশনাল হওয়ার সময়। অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে BrahMos টু অপারেশন হবে। এই একই সময় বাংলাদেশের এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্রের প্রবর্তনও সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে আনুমানিক ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে। এই দুটি ঘটনা প্রবাহের মিলনই দ্রুত সংঘাতের গতিশীলতা তৈরি করতে পারে। এই পুরো সামরিক দৌড়ে রাশিয়ার ঠিক ভূমিকাটি কি? ডিসেম্বর দু হাজার পঁচিশে মোদি পুতিন বৈঠকে তারা ছিল ভারতের প্রধান মিত্র, অথচ কিছুদিন পরেই তারা ইসলামাবাদে যাওয়ার আমন্ত্রণ গ্রহণ করেছে, যা ভারত রাশিয়া অংশীদারিত্ব থেকে স্বাধীন একটি বার্তা দেয়। রাশিয়া ভারতের সাথে সম্পর্ক গভীর করলেও তারা পাকিস্তান এবং বাংলাদেশের সাথেও সামরিক আলোচনা বজায় রেখেছে। এপ্রিল দু হাজার পঁচিশে চট্টগ্রামে রাশিয়ান নৌবাহিনীর সফরও হয়েছে। মস্কোর এই ভূমিকা সংকেত দেয় যে তারা দক্ষিণ এশিয়ার শুধু ভারতের পাশে নেই, বরং সমস্ত আঞ্চলিক শক্তির সাথে যুক্ত থাকতে চায়, যা দিল্লির আধিপত্যবাদী আকাঙ্ক্ষাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, আমাদের জন্য যেটা ঝুঁকিপূর্ণ। ঢাকার এসওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্রগুলি সম্পূর্ণভাবে প্রতিফলিত। অসমের ভারত বিমানঘাঁটিগুলো প্রথম আঘাত ক্ষমতা অর্জন করবে। নিউ দিল্লি এটাকে স্থিতিশীলতা বিরোধী মনে করছে, কিন্তু সবচেয়ে বিপজ্জনক লক্ষ্যবস্তু কোনটা বলুন তো? সীমান্ত থেকে মাত্র পঁচানব্বই কিলোমিটার দূরে। যদি ঢাকা সেখানে আঘাত হানার সক্ষমতা অর্জন করে, তাহলে তার ফল কি হবে?
সেই গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুটি হল Bagdogra air force base. Yes ladies and gentleman, এই বাংলার বাগডোগরা, এটি সীমান্ত থেকে মাত্র পঁচানব্বই কিলোমিটার দূরে অবস্থিত এবং বাংলাদেশের এস ওয়াই ফোর হান্ড্রেড প্রবর্তন সম্পূর্ণ হলে এই ঘাঁটিতে কৌশলগত আঘাত হানতে পারবে বাংলাদেশ। ভারত আত্মরক্ষার জন্য এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে, কিন্তু সেই এস ফোর হান্ড্রেড মোতায়েনই বাংলাদেশে হুমকির ধারণা বাড়িয়ে দিচ্ছে, যা ঢাকাকে আরও বেশি অস্ত্র কিনতে বাধ্য করছে। এটি সেই প্রতিরক্ষামূলক প্রহসন। ভারত রাশিয়ার সাথে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করে তাৎক্ষণিক সুরক্ষা এনেছে, কিন্তু কৌশলগতভাবে নিজেরাই বাংলাদেশকে আমরা একটা খোলা চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছি। তবে বাংলাদেশ খুব একটা কিছু করতে পারবে না। বাংলাদেশ যে আধিপত্যবাদ নীতি অনাচ্ছিত অনাচ্ছাকৃতভাবে পূর্ব ও পশ্চিম দুই দিক থেকে চেষ্টা করছে চীনের সঙ্গে হাত মিলিয়ে, তা সুদূরপ্রসারী হবে না। কারণ চীন জানে তাদের যদি সাউথ এশিয়ায় টিকে থাকতে হয় তাহলে ভারতবর্ষকে তাদের প্রয়োজন। এখন দুই প্রতিবেশী দেশ কি করছে বলুন তো? পাকিস্তানের আইএসআই এবং বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রক নিরলসভাবে একটাই কাজ করছে, ভারতের এস ফোর হান্ড্রেড র্যাডারের সিগনেচার আর মোতায়েন বিন্যাস পর্যবেক্ষণ করা। তাদের লক্ষ্য একটাই, এস ফোর হান্ড্রেড রেডার ফাঁকি দেওয়ার সময় বা শুটিং উইন্ডো খুঁজে বার করা। বাংলাদেশ ইতিমধ্যে Bayraktar T B two drone তুরস্ক থেকে আনিয়ে মোতায়েন করছে এবং সেই নজরদারি আরও তীব্র করছে, তার সঙ্গে স্ট্রাইক সক্ষমতাও তৈরি করছে। সমস্ত গোয়েন্দা তথ্য বলছে দু হাজার সাতাশ সালের মধ্যে শিলিগুড়ি করিডোর ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের সামরিক পরিকাঠামোর ত্রিমুখী সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। এই তিনটি সামরিক আবকাঠামোর উপস্থিতির কারণে যে কোনো ভুল হিসেব বা স্থানীয় ঘটনা দ্রুত বৃদ্ধি ঘটাতে পারে। কিন্তু ভারত তৈরি, চিকেন্স নেকে কোনো রকম কিছু হলে ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না। আর সেই কারণেই তো চিকেন্স নেকে এই মুহূর্তে এস ফোর হান্ড্রেড আর আগামী দু বছরের মধ্যে BrahMos-II মোতায়েন করা হচ্ছে। এবং এটা শোনার পরেই থরহরি কম্পন ইসলামাবাদ ও ঢাকার। চাইনিজ জিনিসপত্র দিয়ে তারা ভারতকে কাউন্টার করার চেষ্টা করছে, কিন্তু চাইনিজ সামরিক অস্ত্র বেশি দিন টেকে না, অপারেশন সিঁদুর প্রমাণ করে দিয়েছে। উপসংহার সহজ, কিন্তু এর গভীরে লুকিয়ে রয়েছে আরও কিছু নীতি। কি কি নীতি নিশ্চয়ই জানাবো একটা ছোট্ট বিরতির পর। কিন্তু বিরতিতে যাওয়ার আগে আপনাদের একটা কথা জানিয়ে দিই, চীন কিন্তু রাশিয়া থাকার কারণে বে অফ বেঙ্গলে কিংবা ইন্ডিয়ান ওশান ভারতীয় মহাসাগরে কোনো রকম উত্তেজনা করার চেষ্টা করবে না। চীন রাশিয়া অ্যালাই। আবার বাংলাদেশও সম্পূর্ণভাবে রাশিয়া কিংবা চীনের ওপর নির্ভরশীল হবে না, কারণ তারা জানে ক্যাপিটালিজমের জামানায় তারা হয়তো নিজেদের দেশকেই খুইয়ে বসবে। পাকিস্তান আমেরিকার সঙ্গে হাত মেলালেও রুশ কিংবা রাশিয়ার সঙ্গে বিরোধিতায় যাবে না। একাত্তরের সময়ও কিন্তু যখন পাকিস্তান বাড়াবাড়ি করছিল, আমেরিকা যখন সেভেন্থ ফ্লিট পাঠাচ্ছিল, তখন নীরবে সুকৌশলে রাশিয়া তাদের নিউক্লিয়ার সাবমেরিন পাঠিয়ে সেই সেভেন্থ ফ্লিটকে আটকে দিয়েছিল। তাই ভারত রাশিয়া সম্পর্ক কিংবা মোদি পুটিন বন্ধুত্ব এই মুহূর্তে ইউনুস এবং আসিম মুনির দুজনকেই রীতিমতো ভাবাচ্ছে, শুধু ভাবাচ্ছে না, রীতিমতো ভয় দেখাচ্ছে। একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর কথা যা এই মুহূর্তে বাংলাদেশ এবং পাকিস্তান দুজনেই চোখ দিচ্ছে, সেটা কি বলুন তো? সেটা হলো এই বাংলার, এই শিলিগুড়ির বাগডোগরা এয়ারফোর্স বেস। এটি সীমান্ত থেকে মাত্র পঁচানব্বই কিলোমিটার দূরে অবস্থিত এবং বাংলাদেশের এসওয়াই ফোর হান্ড্রেড প্রবর্তন সম্পূর্ণ হলে এই ঘাঁটিতে কৌশলগত আঘাত হানতে পারবে বাংলাদেশ। ভারত কিন্তু চুপ করে বসে নেই, আত্মরক্ষার জন্য সেখানে এস ফোর হান্ড্রেড মোতায়েন করেই দিয়েছে, কিন্তু সেই এস ফোর হান্ড্রেড মোতায়েনই বাংলাদেশে হুমকির ধারণা বাড়িয়ে দিচ্ছে, যা ঢাকাতে আরও বেশি অস্ত্র কিনতে বাধ্য করছে। এটা ঢাকার প্রতিরক্ষামূলক প্রহসন। কিন্তু দাঁড়ান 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 দাঁড়ান, সমস্যা হলো বাংলাদেশ যেটা বুঝতে পারছে না কিংবা জানে না, সেটা হলো ব্রাহ্মস টুও কিন্তু এখানেই থাকবে। আচ্ছা, ব্রাহ্মস টু তো অনেক দূরে রয়েছে, ব্রাহ্মস ওয়ান এখানে রয়েছে, তাই ওর এস ফোর হান্ড্রেড যতদিনে অপারেশনাল হবে তার অনেক আগেই এখান থেকে একটা ব্রাহ্মস ফায়ার করে বাংলাদেশের অর্ধেক হাওয়া। সেই বাংলাদেশ যারা মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে গেছে, যারা খান সেনাদের হাতে নিজেদের কচুকাটা হওয়ার ইতিহাস ভুলে গেছে, যারা অপারেশন সার্চলাইট ভুলে গেছে, যারা ইন্দিরা গান্ধীর আমলে ভারতীয় সেনার সহায়তা এবং তাদের আশীর্বাদ ভুলে গেছে, সহজ কথায় যে বাংলাদেশ এবং যে মোহাম্মদ ইউনূস নিজের বাবাদের ভুলে গেছে, সেই বাংলাদেশদের নিজেদের পিতৃপরিচয় মনে করিয়ে দেওয়ার জন্য ভারত কিন্তু একেবারে তৈরি। এবং সেই পিতৃপরিচয় মোহাম্মদ ইউনূসকে মনে করিয়ে দেওয়ার জন্য দুটো অস্ত্র আমরা সেখানে রাখছি, BrahMos two, S four hundred. Bharat রাশিয়ার সাথে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করছে বলে কাঁপছে ইউনূস। তাৎক্ষণিক সুরক্ষা আনছে বাংলাদেশ, কিন্তু লং রেঞ্জ সুরক্ষা তাদের নেই। তাদের আধিপত্যবাদী নীতি যা মোহাম্মদ ইউনূস নিয়ে হাঁটে, সেই নীতি কিন্তু অনাচ্ছাকৃতভাবে তাদের পূর্ব দিক এবং পশ্চিম দিক দুদিকেই তাদেরকে সমস্যায় ফেলছে। ভারত দীর্ঘমেয়াদী কৌশলগত আধিপত্যের দিকে তাকাচ্ছে, কিন্তু বাংলাদেশ সেটা করছে না। উল্টে এই মুহূর্তে আমাদের দুই প্রতিবেশী দেশ পাকিস্তান তাদের আইএসআইকে ব্যবহার করে এবং বাংলাদেশ তাদের প্রতিরক্ষা মন্ত্রককে ব্যবহার করে নিরলসভাবে একটিই কাজ করছে, ভারতের এস ফোর হান্ড্রেড র্যাডারের সিগনেচার আর মোতায়েনের বিন্যাস পর্যবেক্ষণ করা। তাদের লক্ষ্য একটাই, এস ফোর হান্ড্রেড রেডার ফাঁকি দেওয়ার সময় বা শুটিং উইন্ডো সেটাকে খুঁজে বার করা। বাংলাদেশ তাদের Bayraktar T B two drone মোতায়েনে তীব্র করছে, নজরদারি ও স্ট্রাইক ক্ষমতা তৈরি করছে। কিন্তু সমস্যা হলো এই Bayraktar T B two S four হান্ড্রেডের কাছে দাঁড়ায় না।
সমস্ত গোয়েন্দা তথ্য বলছে দু হাজার সাতাশ সালের মধ্যে, মাফ করবেন, শিলিগুড়ি করিডোর ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের সামরিক পরিকাঠামোর ত্রিমুখী সংঘাতের একেবারে কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। এই তিনটি সামরিক অবকাঠামোর উপস্থিতির কারণে যে কোনো ভুল হিসেব বা স্থানীয় ঘটনা দ্রুত বৃদ্ধি পেতে পারে। উপসংহারটা কিন্তু খুব সহজ। ভারত যদি এই মুহূর্তে চায় অর্ধেক বাংলাদেশ নিয়ে নিতে পারে, তবে এটা আমাদের নীতি নয়। আমাদের নীতিতে পরিবর্তন আনব না আমরা। যদি বাংলাদেশ তাদের আধিপত্যবাদী বার্তা দেওয়া বন্ধ না করে এবং যদি আমাদের প্রতিবেশী দেশগুলি আমাদের জন্য পারস্পরিক শ্রদ্ধার সাথে বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা অংশীদারিত্ব অফার না করে, তবে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অস্থিরতা আর প্রতিযোগিতামূলক অস্ত্রের দৌড়ে এই দুই দেশ কিন্তু ভেঙে যাবে। ভারত রাশিয়া চুক্তি আমাদের সুরক্ষা দিচ্ছে, কিন্তু তাদের লং টার্ম সমস্যা দিচ্ছে। দুই শত্রু চীনের দিকে ঝুঁকছে, কিন্তু ভারতের কৌশলগত সুপিরিয়রিটিতে তারা আমাদের হারাতে পারবে না। এই অঞ্চল এখন একটি বারুদের কুণ্ডলিতে পরিণত হয়েছে এবং বিশ্বাস করুন, ঠিক যে মুহূর্তে এই দুটি দেশ একটু বেগড়বাই করবে, অপারেশন সিঁদুর টু কিন্তু আবার শুরু হবে। শুধু তাই নয়, এই মুহূর্তে এস ফোর হান্ড্রেড আর BrahMos two দিয়ে আমরা মোটামুটি বাংলাদেশ এবং পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছি কোনো ট্যাঁফু করবে না, করলেই সব শেষ। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।